কিছু কিছু মানুষ আছে যে সবসময় তোমাকে অবহেলা লাঞ্ছিত করতে থাকবে, তাদের কথা জাস্ট ইগনোর করো। কেননা কিছু কিছু মানুষের কাজই হলো এসব করা, অন্যের পেছনে লেগে থাকা। সে কখনোই মানুষের ভালো দেখতে চাবে না, মানুষের ভালো থাকা পছন্দ করবে না। সেই জন্য নিজের লক্ষ্য দেখে এগিয়ে যাও এবং তাদেরকে ইগনোর করো, দেখবে জীবনে অনেক অনেক বেশি ভালো থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayun Sreety Blog থেকে আমি স্মৃতি বলছি। আজকে আমি এত এত মজাদার একটা খিচুড়ি রান্না করেছি যা বলার মতো না। এই তো আমার ঘরে কয়েকদিন ধরে লাউ আনা ছিল, কিন্তু এগুলো খাওয়া হচ্ছে না। ভাবছি আজকে সুন্দর করে একটু কেটে কেটে রেখে দেবো। আর লাউটা কিন্তু আমি যখন কিনেছিলাম তখন কিন্তু একেবারে ফ্রেশ ছিল, যেহেতু কয়েকদিন হয়ে গেছে একটু দাগ হয়ে গেছে, কিন্তু লাউটা অনেকটাই কচি ছিল। ভাবছি লাউটার সঙ্গে সঙ্গে আমি কিন্তু লাউয়ের খোসাগুলো রান্না করব, কিন্তু আজকে রান্না করা হবে না। আজকে সুন্দর করে আমি কেটে রেখে দেবো ফ্রিজে। এই তো আমি একদিকে লাউ কাটছি, অন্যদিকে লাউয়ের খোসাটা সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছি। যেগুলো একেবারে সুন্দর ফ্রেশ আছে আমি সেগুলোই নেব, বেশি একটা লাউয়ের দরকার নেই। আমি যেহেতু লাউয়ের খোসার সঙ্গে কিছুটা পরিমাণে আলু দেবো, সেজন্য আমি অল্প একটু রান্না করব। লাউয়ের খোসার সঙ্গে আলু দিয়ে ভাজি করলে এত এত বেশি মজা লাগে যা বলার মতো না। এর আগে কিন্তু আমি লাউয়ের খোসা, ডিম এবং আলু ভাজি করছিলাম, সেটা কিন্তু অনেক অনেক বেশি মজা লেগেছে। এই তো আমার লাউ এবং লাউয়ের খোসা কাটাকাটি করা অলরেডি ডান। এখন আমি লাউয়ের খোসাগুলো সুন্দর করে একটা পলিথিনে করে ফ্রিজে রেখে দেবো। বেশি দিন রাখবো না, হয়তো বা কালকে রান্না করে ফেলবো, কিন্তু আজকে যেহেতু রান্না করবো না, ভাবছি সুন্দর করে ফ্রিজে রেখে দিলে অনেকটাই ভালো থাকবে। কেননা কোনো কিছু যদি কেটে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে সুবিধা অনেক বেশি হয়ে যায়, তাই না? যেহেতু আমি সকালবেলা কিন্তু বেশিরভাগই রান্না করি, সেই জন্য আমি কিন্তু আগের দিনেই ভাবছি ভেবে রেখে দেই যে কি রান্না করবো, কি কাটাকুটি করতে হবে, এই কাজগুলো কিন্তু আমি আগের দিনেই করি। এই তো আমার লাউ এবং লাউয়ের খোসাগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দেওয়া ডান। এখন আমি একটু খিচুড়ি রান্না করব। কালকে রাত্রিবেলা সেরকম আর ভাত খাওয়া হয়নি, অনেকটাই ভাত রয়ে গেছে। ভাবছি ভাতগুলো তো নষ্ট করা যাবে না, যেহেতু অনেকগুলো ভাত। আর আমার ঘরে কিন্তু ছোট্ট একটা পাতাকপি ছিল, আমি পাতাকপিটা যতটুকু পেরেছি একটু কুচি কুচি করে কাটিয়ে নেওয়ার চেষ্টা করেছি। জানি সেরকম কুচি করা হয়নি, কিন্তু যেটাই পেরেছি আলহামদুলিল্লাহ ভালোই পেরেছি। এখন আমি সুন্দর করে পাতাকপিগুলো দিয়ে নিচ্ছি। পাতাকপি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজা লাগে। আজকে কিন্তু আমি ঠান্ডা ভাতগুলো যা রাতের বেলা ছিল সেগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি মজাদার একটা খিচুড়ি রান্না করবো। এই তো আমি সুন্দর করে ভাতগুলো একটু ধুয়ে নিচ্ছি। যেহেতু এখন প্রায় শীতকাল চলে এসেছে, ভাত এতটা এতটা পরিমাণে ভালো ছিল যা বলার মতো না, অনেকটাই কিন্তু ভালো ছিল। সুন্দর করে আমি ধুয়ে নিলাম। এখানে আমি কিন্তু এক মুঠ পরিমাণে চাউল দিয়েছি, বেশি একটা দেবো না, যেহেতু আমার ভাত আছে সেজন্য আমি অল্প একটু চাউল এবং মসুর ডাল নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। একসঙ্গে সমস্ত কিছু ধুয়ে নিয়ে এই তো আমি এখন ভাতের সঙ্গে মসুর ডাল এবং চালটা মিক্সড করে নিচ্ছি। এরপর কিন্তু আমি পাতাকপিগুলো দিয়ে দেবো। খিচুড়িটা অন্যান্য দিনের চেয়ে আজকে খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা লেগেছে। আর আজকে কিন্তু আমি সব খিচুড়ি একসঙ্গে হাতে মেখে রান্না করব।
যে কোনো জিনিস হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে, তাই না? এই তো আমি এখন পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। এখানে আমি অন্যান্য তো মশলা সমস্ত কিছু দিয়ে দেবো। এখানে আমি কিছুটা পরিমাণে কিন্তু রসুন বাটাও দিয়ে দিয়েছি। রসুন বাটাটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিয়েছি, দিলে এটা ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আমি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে কিন্তু হাত দিয়ে মেখে পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। আর আজকে কিন্তু আমি খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করবো না, কেননা আমি কিন্তু বরাবরই খিচুড়ি প্রেশার কুকারে রান্না করে থাকি। ভাবছি আজকে আইস কুকারে রান্না করবো। আইস কুকারে খিচুড়ি রান্না করলেও কিন্তু অনেক অনেক বেশি ভালো হয়। এই তো আমার সমস্ত উপকরণ দেওয়া ডান। এখন আমি হাত দিয়ে একটু মেখে নেব। ভিডিও দেখতে দেখতে এখন পর্যন্ত যারা লাইক করতে ভুলে গেছেন প্লিজ এটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে দিতে অনেক অনেক বেশি সাহায্য করবে। আর আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পরিবার বন্ধু হয়ে যেতে পারেন। এই তো আমি আইস কুকারের সমস্ত উপকরণ একসঙ্গে মিক্স করে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু খিচুড়িটা হতে একটু পরিমাণ টাইম লাগবে, ভাবছি অন্যান্য কাজগুলো কিন্তু আমি করে নেব। এখন কিছুটা পরিমাণে ডিম ছিল, ডিমগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। ডিম কিন্তু বাজার থেকে নিয়ে আসার পর কিন্তু আমি কখনোই ফ্রিজে রাখি না, কেননা ডিমের গায়ে কিন্তু অনেক অনেক বেশি নোংরা থাকে, ময়লা থাকে। এই তো আমি একটু ভিম দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবো, তাহলে আমি নিশ্চিন্তে ডিমগুলো যখন ইচ্ছে তখনই ব্যবহার করতে পারবো, তাই না? দেখতে অনেকটা সুন্দর লাগবে, আর মনে যে একটা খুঁতখুঁতে ভাব সেটা কিন্তু কখনোই থাকবে না। এইভাবে যদি ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু মনের ভিতর কোনো রকমের কোনো সন্দেহ থাকে না। আর অন্যদিকে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে, এত এত পরিমাণে ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে, আমার তো অনেক অনেক বেশি ভালো লাগেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসি ভাত নষ্ট না করে এভাবেই খিচুড়ি রান্না করে খেতে পারেন, দেখবেন অনেক বেশি মজা লেগেছে। অন্যদিনের খিচুড়ির চেয়ে আজকের খিচুড়িটা কিন্তু অনেক অনেক বেশি মজা ছিল। এই তো আমি গরম গরম খিচুড়ি খাচ্ছি, খিচুড়িটা কিন্তু দারুণ ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।